না ভাই, ভাই ভাই আশ্চর্য লাগছে, ঠিক আছে। মানে আমি দেখেছি এই যে বলিউডের ওপরে বা বলিউডের অনেক অভিনেতার ওপরেই বা অভিনেত্রীর ওপরেই অনেকবার অনেক অ্যালিগেশনস লেগেছে, ঠিক আছে। বাট ভাই জানি না কেন বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো কেমন না ওই ধামাচাপা পড়ে যায়, ঠিক আছে। মানে ওগুলোকে নিয়ে আর না অতটা কথা হয় না, ওই ধামাচাপা পড়ে যায়, ঠিক আছে। ঠিক যেমন সলমান খানের কেসটাই দেখো ভাই, কম অ্যালিগেশনস লেগেছে, কম অপরাধ করেছে, এত কিছুর পরেও ভাই কদিন চর্চা হবে, কদিন ওগুলো নিয়ে বেশ কথা হবে, ভিডিওস হবে, ট্রোল করা হবে, সবই হবে, ঠিক আছে। বাট অ্যাট the end ঠিক ভাই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ওর যেমন রেসপেক্ট ছিল আবার সেই রেসপেক্টও ফিরে পেয়ে যায়, ঠিক আছে। যেমন ধরো অভিনব কাশ্যপ কিছুদিন আগে সলমান খানের পুরো ধুতি খুলে রেখে দিয়েছিল, জানি না এর মধ্যে কতটা সত্যি, তবে মনে হয় 40% সত্যি তো আমার মনে হয়, ঠিক আছে, 40%, হ্যাঁ মনে হয় 40% সত্যি, ওর বেশি হতে পারে। বাট দেখো কীভাবে সলমান খান ঠিক নিজের ইমেজকে আবারও মোটামুটি পাবলিকলি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করে পিআর করিয়ে বা বিগ বসেতে স্ট্যান্ড আপ কমেডিয়ানকে ইনভাইট করে তার থ্রুতে নিজেকে ক্লিয়ার করে নিল, তাই না? ইমেজ ওয়াশ আউট করে নিল। আর সেটাই দেখি আর কি, হেভি মানে হেভি, মানে বলিউডে তো কমবার তো এলিগেশনস লাগেনি, বাট সব ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে। মিডিয়া, হ্যাঁ মিডিয়া করে দেয়, সব ঠিকঠাক করে দেয়। হ্যাঁ, এমন এমন এলিগেশনস লেগেছে যখন মনে হয় হ্যাঁ এর ক্যারিয়ার এবার গেল, এ এবার গেল, এর সিনেমা আর কেউ দেখতে যাবে না, এ এবার ফ্লপ, একে এবার পাবলিক বা দর্শক বয়কট করবে। কিন্তু না ভাই, 1-2 মাস গেলেই সব বিষয় ঠান্ডা পড়ে যায়, যা যা এলিগেশনস আছে মনে হয় সেগুলো কিছু ছিলই না কোনো দিনও। এমনই তারা ইমেজ ওয়াশ আউট করে নেয়, এমনই পিআরের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে হ্যাঁ নিজেদেরকে তুলে ধরে, সব যত দোষ, যত অপরাধ, যত এলিগেশনস সব ধামা চাপা পড়ে যায়। হেভি মানে পিআর হেভি স্ট্রং, বুঝতে পারছো তো? PR heavy strong. কীভাবে নিজেদের ইমেজকে ধরে রাখতে হয়, বাঁচিয়ে রাখতে হয়, ভালো পারে, ঠিক আছে, হেভি পারে। আমি তো ভেবেছিলাম অভিনব কাশ্যপের এই ব্যাপারটার পরে অনেকে অনেক কোশ্চেন্স তুলবে, আরও অনেকে বাইরে বেরিয়ে আসবে, সালমানকে ব্যাশ করবে, অনেকে সালমান খানের খেলাফে বলবে যার সাথে যা যা ঘটেছে। কম জিনিস তো ঘটায়নি, ঠিক আছে, মাঝে মধ্যেই শুনে থাকি এর সাথে ওই করেছে, ওর সাথে সেই করেছে, বাট ঠিক সব ঠিকও হয়ে যায়। ব্যাপারটা কেমন আশ্চর্য লাগে না? কমবার কম জিনিস তো ঘটেনি, তাই না? অনেক কিছুই ঘটেছে, বাট কিছুদিন পরে গিয়ে মনে হয় কিছু হয়েছিল বলেও মনে হয় না, ঠিক আছে। 2 মাস 3 মাস কাটার পর মনে হয় কিছুই তো হয়নি, মানে মানুষ পুরো ভুলে যায়, ঠিক আছে। দর্শকের মাথা থেকেই সব বেরিয়ে যায়, পাবলিকের মাথা থেকেই সেসব বেরিয়ে যায়। তারা আবার চুট্টি আর সিনেমা দেখতে যায়, সেলিব্রেট করতে যায় সেই আর্টিস্টগুলোকে, হাততালি, সিটি আলাদাই, ওদেরকে আরও বড় লোক করে, ওদেরকে আরও রিচ কোটিপতি করে তোলে, ঠিক আছে। হ্যাঁ, ওরা যেহেতু যদি ওরা এন্টারটেন করে তোমাদেরকে, সো অ্যান্ড I think ফিউচারেও অনেকের উপরে অনেক এলিগেশনস লাগবে, অনেকে অনেক অনেক অনেকে অনেকেই অপরাধ করে বেড়াচ্ছে এই মুহূর্তে, অনেকে আওয়াজ তুলবে, অনেকে সামনে আসবে, অনেক তথ্য, অনেক কী বলে সাক্ষী নিয়ে আসবে, বাট কিছু করতে পারবে না। At the end ওদের হাতে যা পাওয়ার আছে, যা পিআর আছে, ওরা ঠিক মানে ইমেজ একদম পরিষ্কার ঝকঝকে চকচকে করে ঠিক আবার বেরিয়ে আসবে, ঠিক আছে। আর এটাই হবে। এরা প্যাস্টেও হয়েছে, প্রেজেন্টেও দেখতে পাচ্ছি, অ্যান্ড ফিউচারেও এটাই ঘটবে। আর সালমানের কেসটাই বলছিলাম, খুব বড় একটা আমাদের চোখের সামনে হলো, তাই না? এর আগে অনেক হয়েছে, বাট এই কেসটা আমি ভেবেছিলাম কোথাও অনেকটা দূর অব্দি এগোবে। হ্যাঁ, অনেকে অনেক রকমের ভিডিওস বানাচ্ছে, বাট আর কেউ সেরকম বেরিয়ে এলো না বলিউড থেকে যে ভাই তাদের সাথে অনেক ভুল হয়েছে, ভুল তো অনেকের সাথেই করেছে, আর বেরিয়ে এলো না। ভয় থাকে, একটা ক্যারিয়ারের ব্যাপার থাকে, আর যাদের হাতে পাওয়ার আছে তাদের খেলাফে কিছু বলাও যায় না, বুঝতে পারছো তো? কি বলে না, কি বলে না যে জলে থেকে কুমিরের সাথে শত্রুতা করতে নেই, ওরকম একটা ব্যাপার আর কি, ঠিক আছে। সালমান খান হচ্ছে কুমির আর বলিউড হচ্ছে জল, হয়ে যাচ্ছে ব্যাপার। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।